আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলো ভাই তবলিগে যাই চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আমাদের এই চ্যানেল থেকে আপনাদের কাছে ইসলামিক বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আপনাদের সম্মুখে হেকায়াতে সাহাবা দ্বিতীয় অধ্যায় থেকে নয় নম্বর ঘটনা পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাবুকের যুদ্ধে হযরত কাব রাজিয়ের অনুপস্থিতি ও তওবা। তাবুকের যুদ্ধে অক্ষম মাজুর লোক ছাড়াও আশি জনের চেয়ে বেশি মুনাফেক আনসারদের মধ্যে হইতে ছিল এবং প্রায় সমপরিমাণ বেদুইনও এবং ইহা ছাড়াও বাহিরের লোকদের মধ্য হইতে বেশ একটি বড় দল অংশগ্রহণ করে নাই। ইহারা শুধুমাত্র যুদ্ধে শরিক না হইয়াই ক্ষান্ত থাকে নাই, বরং অন্য লোকদিগকেও লা তানফিরুফিল হারর, অর্থাৎ প্রচণ্ড গরমে তোমরা বাহির হইও না বলিয়া বাধা দিত। আল্লাহ তাআলা এরশাদ করেন যে জাহান্নামের আগুনের গরম আরও প্রচণ্ড ও ভয়াবহ। উপরলিখিত লোকজন ছাড়া তিনজন সত্যবাদী খাঁটি মুসলমানও এমন ছিলেন যাহারা বিশেষ কোনো ওজর ছাড়াই এই যুদ্ধে শরিক হইতে পারেন নাই। তাহাদের একজন হজরত KaabIbnMalik রাজি, দ্বিতীয়জন হজরত হিলাল ইবনে উমায়া রাজি এবং তৃতীয়জন ছিলেন হজরত মুরারা ইবনে রাবিয়া রাজি। এই তিনজন সাহাবী কোনো প্রকার মুনাফিকি বা ওজরের কারণে যুদ্ধ হইতে বিরত থাকেন নাই, বরং তাহাদের সচ্ছলতাই যুদ্ধে না যাওয়ার কারণ হইয়া দাঁড়ায়। এ প্রসঙ্গে হজরত কাব নিজেই ঘটনার বিস্তারিত বিবরণ দিয়াছেন, উহা সামনে আসিতেছে। হজরত মুরারা ইবনে রাবিয়া রাজিয়ের বাগানে খুব বেশি ফসল উৎপন্ন হইয়াছিল। তাহার ধারণা হইল, আমি যদি যুদ্ধে চলিয়া যাই তবে সবই ধ্বংস হইয়া যাইবে। তাছাড়া আমি তো সব সময় যুদ্ধে অংশগ্রহণ করিয়াই থাকি, এইবার না গেলে তেমন আর কি অসুবিধা হইবে। এই জন্য তিনি রহিয়া গেলেন। কিন্তু যখন তিনি ভুল বুঝতে পারিলেন যে এই সম্পর্কই জেহাদে শরিক হইতে না পারার কারণ হইয়াছে, তখন সকল সম্পর্ক ছিন্ন করিতে মনস্থ করিলেন। হজরত কাবের ঘটনা হাদিস শরীফে খুব বেশি আসিয়াছে। তিনি বিস্তারিতভাবে নিজের ঘটনা শুনাইতেন। তিনি বলেন, তাবুকের পূর্বে কোনো যুদ্ধের সময়ই আমি এত বেশি সচ্ছল ও মালদার ছিলাম না যতখানি তাবুকের সময় ছিলাম। এই সময় আমার নিকট নিজস্ব দুইটি উটনী ছিল। ইতিপূর্বে কখনও আমার নিজস্ব দুইটি উটনীর মালিক হওয়ার সুযোগ হয় নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল, যেই দিকে যুদ্ধে যাইতে মনস্থ করিতেন উহা প্রকাশ করিতেন না, বরং অন্যান্য দিকের হাল অবস্থা জিজ্ঞাসা করিতেন। কিন্তু এই যুদ্ধের সময় যেহেতু গরম ছিল প্রচণ্ড, সফরও বহু দূরের ছিল, তাছাড়া শত্রু সৈন্যও ছিল অনেক বেশি, এই জন্য পরিষ্কার করিয়া ঘোষণা করিয়া দিয়াছিলেন যাহাতে লোকেরা প্রস্তুতি গ্রহণ করিতে পারে। সুতরাং মুসলমানদের এত বিশাল জামাত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হইয়া গেল যে সকলে
এই দিকে ফল সম্পূর্ণরূপে পাকিয়া আসিতেছিল। আমিও প্রত্যহ সকাল হইতে সফরের সামানপত্র তৈয়ারি করার এরাদা করিতাম, কিন্তু সন্ধ্যা পর্যন্ত কোনো প্রকার তৈয়ারি আর হইয়া উঠিত না। তবে আমি মনে মনে ভাবিতাম যে আমার সচ্ছলতা রইয়াছে, যখন এরাদা পোক্তা হইয়া যাইবে, তৎক্ষণাৎ তৈয়ারিও সম্পন্ন হইয়া যাইবে। এইভাবে গড়িমসি করিতে করিতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদিগকে সঙ্গে লইয়া রওনা হইয়া গেলেন। কিন্তু আমার তৈয়ারি শেষ হইল না। তারপরও আমি এইরূপ খেয়াল করিতে থাকিলাম যে এক দুই দিনের মধ্যেই তৈয়ার হইয়া যাইয়া মিলিত হইব। এইভাবে আজ নয় কাল করিতে থাকিলাম। এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের নিকটবর্তী পৌঁছিয়া গেলেন। ওই সময় আমি চেষ্টাও করিলাম, কিন্তু আমার তৈয়ারি হইয়া উঠিল না। এখন আমি মদিনার যেদিকেই তাকাই শুধু কলঙ্কযুক্ত মুনাফিক ও কিছু অক্ষম লোক দেখতে পাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকে পৌঁছিয়া জিজ্ঞাসা করিলেন, কাবের কি হইল? তাহাকে দেখিতে পাইতেছি না। এক ব্যক্তি বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহার ধন সম্পদ ও সাজসজ্জার অহংকার তাহাকে রুখিয়ে দিয়েছে। হযরত মুআজ রাদিয়াল্লাহু বলিলেন, তুমি ভুল বলিয়াছ, আমি যতটুকু জানি সে ভালো মানুষ। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ চুপ রহিলেন, কোনো কিছুই বলিলেন না। অবশেষে কয়েকদিনের মধ্যে মুসলিম বাহিনী মদিনায় ফিরিয়া আসিবার খবর শুনিলাম। ইহাতে দুঃখ ও অনুতাপ আমাকে ঘিরিয়া ধরিল। আমি খুবই চিন্তাযুক্ত হইয়া পড়িলাম। মনে নানারকম মিথ্যা অজুহাত উদয় হইতে লাগিল যে আপাতত কোনো মিথ্যা অজুহাত খাড়া করিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাগ হইতে জান বাঁচাইয়া লই, পরে সুযোগ মতো মাফ চাহিয়া লইব। এই ব্যাপারে আমি পরিবারের প্রত্যেক জ্ঞানী ব্যক্তিদের সহিত পরামর্শ করিতে থাকিলাম। কিন্তু যখন জানিতে পারিলাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসিয়াই পড়িয়াছেন, তখন মনে মনে সিদ্ধান্ত নিলাম যে সত্য ছাড়া আর কিছুতেই মুক্তি নাই, সুতরাং সত্য বলিবারই মজবুত এরাদা করিয়া ফেলিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদত শরীফ এই ছিল যে তিনি যখন সফর হইতে ফিরিয়া আসিতেন, প্রথমে মসজিদে তশরিফ লইয়া যাইতেন এবং দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়িতেন। অতপর মানুষের সহিত সাক্ষাৎ করিবার জন্য সেখানে কিছু সময় তশরিফ রাখিতেন। অতএব অভ্যেস অনুযায়ী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে অবস্থান করিতেছিলেন। মুনাফিকরা আসিয়া মিথ্যা অজুহাত পেশ করিতে লাগিল ও কসম খাইতে আরম্ভ করিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাদের বাহ্যিক ওজর আপত্তি কবুল করিতে লাগিলেন এবং বাতেনি অবস্থা আল্লাহর উপর সোপর্দ করিতে থাকিলেন। ইত্যবসরে আমিও হাজির হইলাম ও সালাম করিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারাজির ভঙ্গিতে মুচকি হাসিলেন এবং মুখ ফিরাইয়া নিলেন। আমি আরজ করিলাম, হে আল্লাহর নবী, আপনি মুখ ফিরাইয়া নিলেন? খোদার কসম, আমি না তো মুনাফিক হইয়া গিয়াছি, আর না আমার ঈমানের মধ্যে কোনো সংশয় রহিয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইলেন, এখানে আস। আমি নিকটে গিয়া বসিয়া পড়িলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, তোমাকে কিসে বাধা দিয়াছে? তুমি উটনি কিনিয়া রাখিয়াছিলে না? আমি আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই মুহূর্তে কোনো দুনিয়াদারের নিকট হইতাম, তাহা হইলে আমার নিশ্চিত বিশ্বাস যে আমি যে কোনো যুক্তিসঙ্গত মিথ্যা ওজর পেশ করিয়া তাহার ক্রোধ হইতে বাঁচিয়া যাইতাম, কেননা আল্লাহ পাক আমাকে কথা বলিবার যোগ্যতা দান করিয়াছেন। কিন্তু আপনার সম্পর্কে আমার জানা আছে যে আজ যদি মিথ্যা ওজর পেশ করিয়া আপনাকে রাজি করিয়াও লই, তবে অতি সত্বর আল্লাহ তাআলা আমার প্রতি অসন্তুষ্ট হইবেন। আর যদি সত্য সত্য বলিয়া দেই, তাহলে আপনি রাগান্বিত হইবেন বটে, কিন্তু শীঘ্রই আল্লাহ তাআলা আপনার রাগ দূর করিয়া দিবেন। তাই সত্যই বলিতেছি যে আল্লাহর কসম, আমার কোনো ওজর ছিল না।
আমি অন্য সময়ের তুলনায় ওই সময় সবচাইতে বেশি অবসর ও সচ্ছল ছিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, সে সত্য বলিয়াছে। অতপর বলিলেন, আচ্ছা যাও, তোমার ফয়সালা আল্লাহ তাআলা করিবেন। সেখান থেকে চলিয়া আসার পর আমার গোত্রের বহুলোক আমাকে তিরস্কার করিল যে তুমি তো ইতিপূর্বে কোনো গুনাহ করিয়াছিলে না, কাজেই কোনো ওজর পেশ করিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইস্তিগফারের দরখাস্ত করিতে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইস্তিগফার তোমার জন্য যথেষ্ট ছিল। আমি তাহাদিগকে জিজ্ঞাসা করিলাম যে আমাকে ছাড়া এমন আরও কেউ আছে যাহার সহিত এনরূপ আচরণ করা হইয়াছে? তাহারা বলিল, হ্যাঁ, আরও দুইজন আছে যাহাদের সহিত এইরূপ আচরণ করা হইয়াছে। তুমি যাহা বলিয়াছ তাহারা উহাই বলিয়াছে এবং তাহাদেরকে এই উত্তরই দেওয়া হইয়াছে যাহা তোমাকে দেওয়া হইয়াছে। তার মধ্যে একজন হইল হেলাল ইবনে উমাইয়া, অপরজন হইল মুরারা ইবনে রাবি। আমি দেখিলাম এই দুইজন নেককার ও বদরি সাহাবিও আমার সাথে শরিক আছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের তিনজনের সাথে কথাবার্তাও নিষিদ্ধ করিয়ে দিলেন, যেন কেউ আমাদের সহিত কথা না বলে। আর এহাই নিয়মের কথা, যাহার সহিত সম্পর্ক থাকে তাহার উপরই রাগ হয়, আর সতর্কও তাহাকেই করা হয় যাহার মধ্যে সংশোধনের যোগ্যতা থাকে। যাহার মধ্যে সংশোধনের যোগ্যতা নাই তাহাকে সতর্ক কে করে? কাব রাদিয়াল্লাহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধের পর লোকেরা আমাদের সাথে কথা বন্ধ করিয়া দিল এবং আমাদের হইতে সরিয়া থাকিতে লাগিল এবং মনে হইল যেন দুনিয়াটাই বদলাইয়া গিয়াছে। এমনকি পৃথিবী এত প্রশস্ত হওয়ার সত্ত্বেও আমার কাছে সংকীর্ণ মনে হইতে লাগিল। সকলেইকে অপরিচিত মনে হইতে লাগিল, ঘর দরজাও যেন অপরিচিত হইয়া গেল। আমার সবচাইতে বেশি চিন্তা এই ব্যাপারে ছিল যে আমি যদি এই অবস্থায় মারা যাই তবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জানাজার নামাজ পড়িবেন না। আর আল্লাহ না করুন যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হইয়া যায় তবে আমি চিরদিনই এই অবস্থায় থাকিয়া যাইব, কেহই আমার সাথে কথা বলিবে না এবং মৃত্যুর পর জানাজার নামাজও পড়িবে না, কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের খেলাফ কেউ পড়িতে পারে না। মোট কথা এইভাবে আমাদের পঞ্চাশ দিন অতিবাহিত হইয়া গেল। আমার সঙ্গীদ্বয় প্রথম থেকেই ঘরে আত্মগোপন করিয়া বসিয়া যাইল। আমি সকলের মধ্যে শক্তিশালী ছিলাম, চলাফেরা করিতাম, হাটে বাজারে যাইতাম, নামাজেও শরিক হইতাম, কিন্তু কেহই আমার সাথে কথা বলিত না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে হাজির হইয়া সালাম করিতাম এবং গভীরভাবে লক্ষ্য করিতাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠোঁট মুবারক জবাব প্রদানের উদ্দেশ্যে নড়ে কিনা। নামাজান্তে তিনি তারই নিকটে দাঁড়াইতাম, অবশিষ্ট নামাজ আদায় করিতাম এবং আর চোখে দেখিতাম যে তিনি আমার দিকে দৃষ্টিপাত করেন কিনা। যখন নামাজে রত থাকিতাম তখন তিনি আমার দিকে তাকাইতেন, কিন্তু যখন আমি তাহার দিকে তাকাইতাম তখন তিনি মুখ ফেরাইয়া নিতেন, মনোযোগ সরাইয়া নিতেন। মোট কথা এই অবস্থা চলিতে থাকিল। মুসলমানদের কথাবার্তা না বলা আমার জন্য অত্যন্ত কষ্টদায়ক হয়ে দাঁড়াইল। একদিন আমি আবু কাতাদার দেওয়ালের উপর আরোহণ করিলাম। সম্পর্কে তিনি আমার চাচাতো ভাইও ছিলেন আর আমার সাথে তার গভীর সম্পর্কও ছিল। আমি উপরে উঠিয়া তাহাকে সালাম দিলাম, কিন্তু তিনি সালামের উত্তর দিলেন না। আমি তাহাকে কসম দিয়ে জিজ্ঞাসা করিলাম, আপনি কি জানেন না যে আল্লাহ তাহার রসুলের প্রতি আমার মহব্বত রহিয়াছে? তিনি ইহারও কোনো জবাব দিলেন না। দ্বিতীয়বার কসম দিয়ে জিজ্ঞাসা করিলাম, এবারেও কোনো জবাব দিলেন না। তৃতীয়বার আবার কসম দিয়ে জিজ্ঞাসা করিবার পর তিনি বলিলেন যে আল্লাহ এবং তাহার রসুলই ভালো জানেন। এই বাক্য শুনিবার পর আমার চক্ষু থেকে অশ্রু গড়াইয়া পড়িল।
আমি সেখান থেকে ফিরিয়ে আসিলাম। ইতিমধ্যে একদিন আমি মদিনার বাজারে যাইতেছিলাম, এমন সময় জনে কিবতিকে বলিতে শুনিছু, তোমরা কেউ আমাকে কাব বিন মালিকের ঠিকানা বলিয়া দাও। সেই কিবতি নাসরানি ছিল এবং সিরিয়া থেকে মদিনায় শস্য বিক্রয় করিতে আসিছিল। লোকেরা আমার প্রতি ইঙ্গিত করিয়া পরিচয় করাইয়া দিল। সে আমার কাছে আসিল এবং গোসানের কাফির বাদশার পক্ষ থেকে আমাকে একটি চিঠি দিল। ইহাতে লেখা ছিল, আমরা জানিতে পারিছি তোমাদের মনিব তোমার উপর জুলুম করিয়াছে, আল্লাহ তোমাকে অপমানের স্থানে না রাখুন এবং বরবাদ না করুন। তুমি আমাদের কাছে চলে আসো, আমরা তোমার সাহায্য করিব। দুনিয়ার রীতিও এহাই যে বড়দের পক্ষ থেকে যখন ছোটদেরকে শাসন করা হয় তখন প্রতারকরা তাদেরকে আরও বেশি ধ্বংস করিবার জন্য চেষ্টা করে থাকে এবং হিতাকাঙ্ক্ষী সে যে এই ধরনের কথা দ্বারা উস্কানি দিয়েই থাকে। কাব রাদিয়াল্লাহু বলেন, আমি এই চিঠি পড়িয়া ইন্নালিল্লাহ পড়িলাম যে আমার অবস্থা এই পর্যায়ে পৌঁছে গেছে যে কাফের পর্যন্ত আমার ব্যাপারে লিপ্সা করিতেছে এবং আমাকে ইসলাম থেকেও বিচ্যুত করিবার জন্য ষড়যন্ত্র চলিতেছে। ইহা তো আর একটা মুসিবত আসিল। এই চিঠি লইয়া আমি একটি চুলায় নিক্ষেপ করিলাম। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হইয়া আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার অসন্তুষ্টির কারণে আজ আমার এই অবস্থা যে কাফেরও আমার ব্যাপারে লিপ্সা করিতেছে। এই অবস্থায় যখন চল্লিশ দিন অতিবাহিত হইয়া গেল, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত আমার নিকট হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এই হুকুম লইয়া আসিল যে আপন স্ত্রীকেও ত্যাগ করো। আমি জিজ্ঞাসা করিলাম, এহার কি অর্থ? তাহাকে তালাক দিয়ে দিব? বলিল, না, বরং পৃথক থাকো। আমার অপর দুই সঙ্গীর কাছে ওই দূতের মাধ্যমে একই নির্দেশ পৌঁছাইয়া যাইল। আমি স্ত্রীকে বলিলাম, তুমি পিত্রালয়ে চলে যাও, যতদিন আল্লাহর তরফ থেকে ইহার কোনো ফয়সালা না আসে ততদিন সেখানেই থাকিবে। হেলাল ইবনে উমাইয়ার স্ত্রী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইয়া আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, হেলাল একেবারে বৃদ্ধ লোক, কোনো সাহায্যকারী না থাকিলে তো তিনি ধ্বংস হইয়া যাইবেন। আপনি যদি অনুমতি দেন এবং অসুবিধা মনে না করেন তবে আমি তাহার কিছু কাজকর্ম করিয়া দিব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, কোনো অসুবিধা নাই, তবে সহবাস করিও না। তিনি বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহার তো এই কাজের প্রতি কোনো আকর্ষণই নাই। এই ঘটনা যেদিন থেকে ঘটিয়াছে সেই দিন থেকে কান্নাকাটির ভিতর দিয়েই তাহার সময় অতিবাহিত হইতেছে। কাব রাদিয়াল্লাহু বলেন, আমাকেও বলা হইল যে তুমি যদি হেলালের ন্যায় স্ত্রীর খেদমত গ্রহণের অনুমতি লইয়া নিতে সম্ভবত মিলিয়া যাইত। আমি বলিলাম, তিনি বৃদ্ধ আর আমি যুবক, না জানি আমাকে কি জবাব দেওয়া হয়, তাই আমি সাহস করি না। যা হোক, এইভাবে আরও দশ দিন কাটিয়া গেল। আমাদের সহিত কথাবার্তা ও মেলামেশা বন্ধ অবস্থার পঞ্চাশ দিন পূর্ণ হইল। পঞ্চাশতম দিনে ফজরের নামাজ আপন ঘরের ছাদের উপর আদায় করিয়া অত্যন্ত চিন্তাযুক্ত হইয়া বসিয়াছিলাম। জমিন আমার জন্য একেবারেই সংকীর্ণ হইয়া গিয়াছিল এবং জীবনধারণ কঠিন হইয়া যাইতেছিল। এমন সময় হঠাৎ সালা পাহাড়ের চূড়া থেকে এক ব্যক্তি সজোরে চিৎকার করিয়া বলিল, কাব, তুমি সুসংবাদ গ্রহণ করো। ইহা শোনা মাত্রই আমি সেজদায় পড়িয়া গেলাম এবং আনন্দে কাঁদিতে লাগিলাম। বুঝিলা যে মুসিবত কাটিয়া গেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পর আমাদের ক্ষমার কথা ঘোষণা করিলেন। ঘোষণা মাত্রই এক ব্যক্তি তো পাহাড়ের চূড়ায় আরোহণ করিয়া জোরে আওয়াজ দিলেন, যাহা সবার আগে পৌঁছিল। তারপর আরেকজন ঘোড়ায় আরোহণ করিয়া তাড়াতাড়ি আসিলেন। এই সুসংবাদ দানকারীকে আমি আমার পরিধানের কাপড় দান করিয়া দিলাম। খোদার কসম, ওই দুইটি কাপড় ছাড়া আর কোনো কাপড় আমার মালিকানায় ছিল না।
অতপর দুইটি কাপড় ধার করিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইলাম। অপর দুই সঙ্গীর কাছেও এমনিভাবে লোকেরা সুসংবাদ লইয়া গেল। আমি যখন মসজিদে নববীতে হাজির হইলাম, লোকজন যাহারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির ছিল আমাকে মুবারকবাদ জানাইতে দৌড়িয়া আসিল। সর্বপ্রথম আবু তালহা আগাইয়াছিলেন এবং আমাকে মুবারকবাদ জানাইয়া মুসাফা করিলেন, যাহা আমার চিরকাল স্মরণ থাকিবে। আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইয়া সালাম করিলাম। তাহার নুরানি চেহারা খুশিতে উভাসিত হইয়া উঠিয়াছিল এবং চেহারায় আনন্দপ্রভা পরিষ্কার বুঝা যাইতেছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক খুশির সময় চাঁদের মতো ঝলমল করিত। আমি আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার তওবার পরিপূর্ণতা ইহাই হইল যে আমার সমস্ত সম্পদ আল্লাহর রাস্তায় সদকা করিয়া দিলাম, কেননা এই সম্পদই এই মুসিবতের কারণ হইয়াছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, ইহাতে কষ্ট হইবে, কিছু অংশ নিজের কাছেও রাখিয়া দাও। আমি বলিলাম, আচ্ছা, খাইবারের অংশটুকু আমার থাকুক, সত্যই আমাকে মুক্তি দিয়াছে। অতএব আমি প্রতিজ্ঞা করিলাম যে সর্বদাই সত্য বলিব। দূরে মানসুর ও ফাতহুল বারী। ফায়দা। ইহা ছিল সাহাবাই কেরামের আনুগত্য, দিনদারি ও খোদাভীতির নমুনা। তাহারা সবসময় যুদ্ধে শরিক ছিলেন। একবার অনুপস্থিত থাকিবার কারণে কিরূপ অসন্তুষ্টি হইল এবং কেমন আনুগত্যের সহিত ইহা বরদাস্ত করিলেন যে দীর্ঘ পঞ্চাশ দিন কান্নাকাটির ভিতর দিয়ে কাটাইলেন এবং যে সম্পদের কারণে এই ঘটনা ঘটিয়াছিল উহাও সদকা করিয়া দিলেন। কাফেরদের উস্কানিতে উত্তেজিত না হইয়া আরও অনুতপ্ত হইলেন এবং ইহাও আল্লাহ রসুলের অসন্তুষ্টির কারণে হইয়াছে বলিয়া মনে করিলেন এবং ভাবিলেন যে আমার দিনী দুর্বলতা এই পর্যায়ে পৌঁছিয়া গেছে যে কাফের পর্যন্ত আমাকে বেধীন বানাইবার লিপ্সা করিতেছে। আমরাও মুসলমান, আল্লাহ এবং তাহার রসুলের হুকুমাদি ও নির্দেশাবলী ও সামনে রহিয়াছে। নামাজের কথাই ধরুন, ইমানের পর যাহার সমতুল্য কোনো বস্তুই নাই, কয়জনই বা এই হুকুমকে পালন করে? আর যাহারা পালন করে তাহারাও কিরূপে করে? ইহার পর জাকাত ও হজের কথা তো বলারই অপেক্ষা রাখে না, কেননা উহাতে তো মালও খরচ হয়।